জি ভাই, এই ইসমাইশ এক ইসমাইশ ইসম ইসম হ্যাঁ ইসমেশ হ্যাঁ লুলি। আচ্ছা হ্যাঁ, নাম হচ্ছে লুলি, বুঝছেন? উনি হচ্ছে হাবাসি, হাবাসি তাই। হ্যাঁ লানা বাংলাদেশ। হ্যাঁ আল্লাহ। এই যে দেখেন, আমি আপনাদেরকে বলছিলাম যে এখানে আপনাদেরকে নিয়ে আসবো, দেখাবো। তবে এখন মাজরা একটা শুরু হইতেছে আর এটা হচ্ছে শেষ পর্যায়ে। দেখছেন অনেক ছাগলের বাচ্চা, ওই যে বললাম যে ছাগলের বাচ্চা আছে অনেক, দেখছেন কত সুন্দর সুন্দর। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আজকে তৃতীয় রমজান,
صح؟
আজকে সৌদি আরবে তৃতীয় রমজান। তা আমরা এখন যাচ্ছি, এই যে আমাদের সাথে কিন্তু একটা মেহমান আছে, এ ছোট্ট একটা হাসি দাও,
مريم একটা হাসি দাও, একটা হাসি দাও। এই দেখো মোবাইলের ফেলছাও।
এই ছোট্ট একটা পুতুল আছে আমাদের সাথে। তা আমরা যাইতেছি এখন মাজরাতে, জানি না কোন মাজরায় নিয়ে যায় শুধু, সরি মোবাশ্বির ভাই, আহ
الكثيري الكثير يا حبيبي بروح مزرعة حق باسوس محمد باسوس الكثيري، واصل مزرعة قريب مزرعة حق عبد الخالق، واصل الحين ان شاء الله
আসরের পরে মানে কইতেছে আমরা যাবো আলকাতিরের কাতিরি মাজরার মধ্যে, আর সাথে আছে আপনার ওই আব্দুল খালেকের মাজরা, যেটার মধ্যে মুবাশশির ভাই পঁচিশ বছর যাই করছে, এটা আপনাদের বলবো না আমি, এটা বললে আবার আপনারা মাইন্ড করবেন।
كثير المزرعة مزرعة
আর এটা আসলে সোশ্যাল মিডিয়াতে বলা যায় না এরকম ভাষা। ওই যে একটা মধু চাষ হইতাছে এখানে, ওই যে এই জঙ্গলের ভিতরে দেখছেন
كيف الحال؟
সৌদি আছে নাকি?
ما দেখা যাইতে হয়ে যায় মনে
তো যাওয়ার সময় যাবো এখানে। আর এই যে রাস্তা দেখেন সামনে, এটা হচ্ছে মুবাশশির ভাইয়ের মাজরা, যেটার মধ্যে থাকতো আগে। আর আপনার আপনাদেরকে আরো এরকম ভিডিও কিন্তু অনেক দিছি, রাস্তার অবস্থা দেখেন।
ফাঁকি দেখাইতেছে এখন, দেখো সেল নষ্ট করে দিছে।
তো দেখাবো মাজরার মধ্যে কি থাকে আর আমরা আসলে কিছু নিতে পারি কিনা। আসছি এভাবে একটু সময় কাটানোর জন্য, ভালো লাগে না এই জন্য কিন্তু একটু ঘোরাফেরা করি মাঝে মাঝে।
كثيري حق محمد باسوس ما شاء الله تبارك الله، الخضرة الكيف كيفك؟
এই যে দেখেন এই মাজরা কিন্তু আগে আসছিলাম, ওই যে দেখেন ছাগল চড়াইতেছে, দুম্বা দুম্বা দেন মায়ের এরা নামায়া।
নেমে দিক দিয়ে
দিয়ে গিয়ে কি ভাই বাতাস দিয়ে ঠান্ডা, ঘটনা কি?
বাতাস ঠান্ডা হইব না,
পুরো বৈশাখ মাসের বাতাসটা মামু দেশের।
হ্যাঁ সেই তো, ওই যে দেখেন খেজুরের ফুল আইছে।
আম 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 আম
ওই আম, এই আম তো বারো মাসে ধরে মামু এই গেছে। এখন দাম এখন দাম এই যে
আমি এই
আম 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 মারিয়ামে আম খাইবা রে।
যদিও আছে আলা না থাকে।
আরে না থাকে সৌদি মে تمام
টমেটো তো শেষ।
এই মুবাশশির ভাইয়ের চিল্লাচিল্লি শুরু হয়ে গেল। এই আইসি দেখেন মাজরার মধ্যে। আর এই যে দেখেন এখানে ছাগল দুম্বা কতগুলা দেখছেন,
मेरा बेटी है कैसे
तुम्हारा बेटी है?
हाँ
शाबाश। कब आया?
आगे तकरीबन एक महीना कम है थोड़ा चार पाँच दिन एक महीना हो गया
অসাধারণ।
एक महीना हो गया। उम्रा भी आया।
उम्र से।
এখানে আমরা আগেও আসছিলাম, আগেও একটা ভিডিও দিছিলাম।
और सुनाओ, सब
अल्हम्दुलिल्लाह।
মাজরাটা অনেক বড়।
अच्छा है?
बीबी तो मेरा पास है, ठीक है <laughs> अल्हम्दुलिल्लाह।
वो अच्छा है तुम्हारे पास है, वो तो ठीक है, अच्छा है।
आप सुनाओ?
और घर सब मामा सब अच्छा है?
सब ठीक है अल्हम्दुलिल्लाह।
আবার ভাইয়া কেসা ঠিক আছে?
अल्हम्दुलिल्लाह भाईजान सब ठीक है। पता नहीं है खत्म हो गया,
এটা হচ্ছে মুবাশশির ভাইয়ের মেয়ে।
उसका अंदर कुछ भी नहीं है। हम्म ये जाना है अभी, चलो ठीक है।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু পরে ওই যে ওইটার মধ্যে গ্রিন হাউসের মতো যে সিস্টেম করছে ওইটাতে যাবো। একদিন আপনাদেরকে বলছিলাম ওইটাতে নিয়ে যাওয়ার জন্য, তো আজকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। হ্যাঁ গেলে তো কেমনি হইব?
না যেত না
এই যে দেখেন, আমি আপনাদেরকে বলছিলাম যে এখানে আপনাদেরকে নিয়ে আসবো, দেখাবো। তবে এখন মাজরা একটা শুরু হইতেছে আর এটা হচ্ছে শেষ পর্যায়, বুঝছেন? এটার ভিতরে এটা হচ্ছে শেষ পর্যায়, আর ওইটা হচ্ছে এখন নতুন করে শুরু হইতেছে। আর এই যে মুবাশশির ভাইয়া হ্যাঁ মেয়েরে নিয়ে আইছে, তো আপনাদেরকে আজকে দেখাবো, আপনারা সাথেই থাকবেন। আসলে সৌদি আরবেও চাষাবাদ হয় খুব ভালো পরিমাণে, আর এটা হচ্ছে গ্রাম অঞ্চল তো। এই যে দেখেন এটার মধ্যে ঢেঁড়স চাষ করছে, এটাও কিছুদিন পরে কিন্তু এই সিস্টেমে করবে। এই যে দেখেন অনেক বড় কিন্তু এটা সম্পূর্ণটার মধ্যে ঢেঁড়স চাষ, তবে এটার মধ্যে বেশি কিছু নাই। আর ওইটার মধ্যে ঢুকবো এখন, তো চলেন। হ্যাঁ এটার মধ্যে শুধু ভেন্ডি।
খুশ
তো সৌদি আরবের এই সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে ও অনেক ঠান্ডা বাতাস, তো আপনারা আমাদের সাথে থাকবেন। এই যে দেখেন খোলা আছে দরজা, তো চলেন যাওয়া যাক। ও সেই সিস্টেম, অনেক ঠান্ডা এটার ভিতরে। দেখেন এটা কিন্তু শশা করছিল, শশা কোসা, এই যে দেখেন এগুলো এগুলো হচ্ছে কোসা। তো আমাদেরকে রমজান মাস তো এই জন্য সহযোগিতা করার মতো কোনো লোক নাই আসলে, যে আমরা কিছু প্রশ্ন করব বা আপনাদেরকে কিছু তথ্য দিব যে এগুলো কিভাবে করা হয়, আসলে ওই রকম কেউ ফ্রি নেই এখন, কারণ ইফতার কিছুক্ষণ আগ মুহূর্তে আমরা আসছি।
ঢুকে দেন গে, ঢুকে দেন। কি ফিটিং করছে দেখছেন নি?
হ্যাঁ মুবাশশির ভাই আসেন।
ওই কি ফিটিং করছে দেখছেন নি?
তো এই ইফতারের একটু আগ মুহূর্তে আসছি তো সেই জন্য আমাদের তেমন একটা সহযোগিতা করার মতো কেউ নাই, তেমন একটা কেউ নেই, এটাই বাস্তব।
হ্যাঁ হ্যাঁ, শরীর চুলকাইব। ও
এই যে দেখেন কোসাও শেষ পর্যায়ে, আর শশাও শেষ পর্যায়ে, গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে, কোসাও কিন্তু নাই। অনেক কোসা হয় কিন্তু এগুলোর মধ্যে, অনেক অনেক, মানে একদিন দুই দিন পর পরই কিন্তু কোসা নেওয়া যায়।
শুনুন নি, তুমি আব্বুর সাথে কতদিন
এই যে দেখেন, আর বাংলাদেশের মতো কিন্তু এমন কোসা বড় বড় করা হয় না, ঠিক এই সাইজ কিংবা এই সাইজের থেকে আর একটু আর একটু বড় সাইজ নেওয়া হয়।
আমরা জুস খাইমু, আঙ্গুর খাইমু, সব খাইমু।
তো পানির সিস্টেম, পানির লাইন সবকিছু করা আছে।
তোমার আব্বু খালি খান এখন মারিয়াম কই গেছে?
ওই যে দেখেন ওই পাশে কিভাবে পানি দেওয়া হইতেছে, আপনাদেরকে আমি ওই জায়গায় নিয়ে যাব, চলেন। এই যে দেখেন শশাগুলা, আর সৌদি আরবের শশা কিন্তু ছোট ছোট সাইজের হয়। এই যে দেখছেন, এই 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 সাইজ থেকে আর একটু বড় হইব, বাস এরকমই হয়। এই মুবাশশির ভাই এদিকে আসেন তো, কই নাকি মেয়ে মনে হয় ভয় পাইতেছে। এই পানির সিস্টেমটা কি এটা না? এই যে মোটর সিস্টেমের, এটা থেকে মনে হয় ঠান্ডা বাতাসটা যায় নাকি? আচ্ছা আসলে এরা কেউ নাই তো যে জিজ্ঞেস করবো। এই যে দেখেন এসির মতো সিস্টেম, ওই যে আচ্ছা আচ্ছা ওই কুলার সিস্টেম, এটা এটা কুলার সিস্টেম।
করে
আচ্ছা এই যে দেখেন এখানে ওই যে যেটা আপনার কারেন্টের কুলার সিস্টেম না, ওইরকম কুলার সিস্টেম করে দেওয়া হয়েছে। এই পানিগুলো দেখেন এদিক দিয়ে আসে, আইসা আবার এই ইয়া দিয়ে মোটর দিয়ে আবার এই পাইপটা দিয়ে, এই যে দেখেন এখানে এই পাইপটা, এই পাইপটা দিয়ে কিন্তু আবার পানিটা ওইখানে নিয়ে নেয়। দেখছেন এই যে এখানে কিন্তু খুব ঠান্ডা বাতাস আইতেছে, দেখেন খুব ঠান্ডা একটা বাতাস, এই পুরাটা পুরাটা ইয়ারে ঠান্ডা রাখে।
মুজুনাবুদ গো, মুজুনাবুদ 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 গো।
আর এই যে কারেন্টের লাইন এখানে দেওয়া, মোটর এখানে। আচ্ছা আচ্ছা ওই যে মোটর দেখো, মোটর হয়েছে এখানে। হ্যাঁ হ্যাঁ বড় একটা কুলার ফিটিং করে দিছে, ফ্যানের বাতাসটা টেনে নিতেছে। সা দেখেন কত সুন্দর একটা প্রক্রিয়া। আর এইভাবে চাষাবাদ করা অনেক বড়, কিন্তু এটা অনেক বড়। ওই যে মুবাশশির ভাইয়ের দেখা যায় না পুরো ওই পাশে। তো চলেন মুবাশশির ভাই কি মাইয়ারে বুঝাইতেছে দেখি গিয়া।
জানা ওই দিক দিয়ে জানা।
রাস্তা একটাই না, যাওয়ার রাস্তা একটাই আছে। আচ্ছা যাই এদিক দিয়ে যান, আসেন।
গাছের সাইজ কি মোটা মোটা, আসলে ঠান্ডা পাইয়া তারপর আপনার বাতাস পাইয়া কিন্তু সেরকম ইয়ে হয়েছে, পোকামাকড় নাই। এই সমস্ত ইয়েগুলোতে কিন্তু পোকামাকড় হয় না তেমন একটা, সেই জন্য সবজি ফলন কিন্তু খুব ভালো হয়। এ মাকড়সার বাসা দিছে একেবারে চেহারা বসকাইয়া। ও ইফতারের সময় যাইতেছে, আমাকে যাইতে হইব, কারণ দোকানে আরো লোক আছে, বাবু ভাই আছে, বাগিনা আছে, করে কি আনতে হইব।
খাইলাও খাইলাও খাইলাও, ফালাই না, ফালাই নাই, ফালাই নাই, ফালাই নাই।
তো ভিউয়ার্স, এই যে আপনারা কিন্তু দেখলেন, আজকে আমরা নিয়ে আসলাম আপনাদেরকে এখানে এটা দেখানোর জন্য সৌদি আরবে কিভাবে চাষাবাদ করা হয়।
আল্লাহ গাল দিবা, আল্লাহ গুনা লাগবা বা
তো টমেটো আর বেগুন, তারপর আর অন্যান্য সবজি ছিল। আজকে সময়ের অভাবে আমরা নিতে পারবো না, কারণ ইফতারের সময় হয়ে গেছে। শুধু আপনাদেরকে দেখাইলাম আজকে যে আসলে জায়গাটা কেমন। তো
আসি দিলাও না, ডরায় না।
এই যে দেখেন, এই হচ্ছে, এটাতে বাতাস টানে, বাতাস টানে কিন্তু জায়গাটা আপনার ঠান্ডা রাখে, পুরাটা গ্রিন হাউস ঠান্ডা রাখে।
আপনারাও নেওয়ার চিনে না, হঠাৎ করে সরো নাইলে বেটি
এই যে দেখেন অসাধারণ
কত কথা জিগাইতেছে মানে
কিসে নিয়ে বেচলাম, নিয়ে বেচলাম, এই যে এই নিয়ে বেচলাম, নিয়ে বেচলাম,
দৃশ্য, আলো নাই, গরমের তাপমাত্রা নাই, সেই জন্য কিন্তু ফলন খুব ভালো হয়।
আঙ্কেল
নিয়ে বেচলাম।
কি কয় মেয়ে, কি ভয় পায়? তো
কাছে দিলাও। হ্যাঁ
তুমি তুমি রোজা রাখো নাই?
যেমন না ঠান্ডা দেয়
রোজা রাখো নাই? এই যে তোমার আব্বু তোমার হাতে আঙ্গুর দিয়ে দিয়েছে, তুমি খাও না তোমার আব্বু খায়? কে খায়?
আবু খাই, আবু খাই না,
তোমার আব্বু খায়?
কও না, কও না,
তোমার আব্বু খায়?
ও আমি খাই, ও মুখ দেখো, ও আমি খাই, ও আমি খাই, আর জিবলা বের করে না, সরো।
তুমি খাও? তোমার আম্মু খায়? তো তোমার আম্মু আঙ্গুর খায়? হ্যাঁ
ঠান্ডা লাগছে কত?
হ্যাঁ।
এটা তো এসি দিছে রে ভাই, এসি দিছে তো এটা করার লাগে।
এই চলে না, ইয়া যেতে এলা।
আল্লাহ আল্লাহ
এই যে এটা থেকে অটোমেটিক ওষুধ দেয় না অবশ্য ভাই? এই অটোমেটিক ওষুধ সরবরাহ করে নাকি?
সব ওই অটো,
সবই অটো। এটার মধ্যে ওষুধ দিয়ে দিলে আপনার ওই সব জায়গায় জায়গায় সার ওষুধ এটার মধ্যে দিলে পানির মাধ্যমে সব কিছু যায়।
এটা ফ্যানের বাতাস বাইরে হয় না, ওই দেখ না পানি ডালে পানির ঠান্ডা ডানে
হ্যাঁ
সারাটা গাছ রে অক্সিজেন দিয়ে রাখতেছে। হ্যাঁ পয়সা খরচ।
এ আপনারা আপনারা গাড়ি লুয়ে আমি ওই ছাগল রান্ধা যাই। এই যে ওই আমাদের গাড়ি দেখেন ওইখানে, এই যে হাইলক্স, হাইলক্স আমাদের।
কি খুলুর তাইনি?
আর এই হচ্ছে যাচ্ছে মুবাশশির ভাই। আর আমি বলছি গাড়িটা আপনারা নিয়ে আসেন, আমি ওদিক দিয়ে একটু ছাগল রাখতেছে যে রাখাল এর সাথে একটু দেখা করি, একটু কথা বলি, কারণ সবসময় তো আসা হয় না। আর এখন রমজান মাস, কাজের চাপ একটু বেশি, সেই জন্য কিন্তু আমরা আসলে পারি না সময় দিতে এরকম ভাবে। তো আজকে একটু সময় পাইছি, ভাবছি অল্পতেই আপনাদেরকে ভিডিওটা দেখাই। এটা পুরোটা একজনের মাজরা, এই মাজরাওয়ালার এই ছাগল আছে, উট আছে, তারপর মাজরা একটা না কিন্তু আরো অনেক মাজরা আছে, বিভিন্ন জায়গায় উনি মাজরা করছে। মাজরার ব্যবসাটা কিন্তু ভালো। তারপরে বিশেষ করে আরো ব্যবসা হচ্ছে ওনাদের এই যে শেওয়াল দেখলেন আপনি আপনারা, এই শেওয়াল আর হচ্ছে এই কি বলে গেল্লাব, এইগুলো দিয়ে ওনারা পাহাড় কাটে, যেটা ওই ভেকু ব্যবসা বাংলাদেশে এরকম আর কি, রাস্তার কাজ, বিল্ডিং ভাঙা, এই সমস্ত কাজ কিন্তু ওনারা করে। আসলে খুব ভালো লাগার মতো এই জায়গাটা, খুব ঠান্ডা একটা বাতাস, গরম এলাকা, তারপরেও কিন্তু মাঝরাতে আসছি অনেক ঠান্ডা কিন্তু লাগতেছে। এখানে কি তরমুজও করছিল মনে হয়, ছোট ছোট তরমুজও তো দেখা যায় না কি এগুলা, দেখি চলেন। আম গাছে আম আছে, আম নেওয়ার দরকার ছিল, কিছু কাঁচা আম নিলে ভর্তা বানানো যেত ইফতারের সময়। এই যে ছোট্ট, এটা কি তরমুজ? হ্যাঁ তরমুজই তো লাগে। ঠিক আছে, এই যে সাম্মামও আছে, এই দেখছেন সাম্মামটা নষ্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম। هذا হাবাব, মাশাআল্লাহ মাশাআল্লাহ। كيف حال؟ يمني؟
هذه هذا شيء
حبشي؟ كيف كويس؟
كويس.
هذا بسوس كفيل؟
ايوه
ما شاء الله. كم هناك جنب؟
أنا كله
ايه كله؟ هناك كم؟
آه، أنا ستة وعشرين.
ستة وعشرين صح؟ وباقي؟
زان ثلاثة ثلاثة ثلاثة.
يعني كله كم ممكن هناك؟ ثلاثة وثلاثين صح؟ يعني কইতেছে তেত্রিশটার মতো এখানে আপনার দুম্বা আর ছাগল মিলে আছে, আর বাসায় আছে হচ্ছে ইয়াগুলো আর কি, ওই যে ছোট ছোট বাচ্চাগুলা। হ্যাঁ এই জায়গায় কাজ করে, এই জায়গায় কাজ করে, ছাগলের কাজ করে আর মাজরাতে কাজ করে। هذا হাবহাব শাম্মাম আউয়াল ফি সা দালহিন খালাস
ايوه أنا سريع.
في واحد ممكن كبير شيلو না شيلو না واحد كبير والله في كلام واحد ثاني مشكلة ولا شيء. شوف في هناك واحد ممكن أنا شفته كبير.
একটা দেখা যাইতেছে সাম্মাম বড়, নষ্ট কিনা জানি না। না ভালোই তো, এই যে ভালোই আছে, নেওয়া যায়, কিন্তু নষ্ট কিনা কে জানে। বাড়িতে বাসায় নেওয়ার পরে যদি দেখি নষ্ট, তো মান ইজ্জত সব যাইব। মুমকিন كويس ولا بس حباب ما في؟ ها خلاص كله وهناك في واحد شوف ممكن. আসলে শেষ পর্যায়ে আইছি, আসার সময় পাই না সেই জন্য। কিন্তু এখানে একটা আছে নষ্ট, এটা এই জন্যই কইতেছে শেষ, আইছি একদম শেষ টাইমে তো এই জন্য। ওই যে এখানে একটা আছে বড় বিশাল আকারের, এটা নেওয়া যাবে কিনা জানি না। তারপর তো খালাস। মনে كده ما يبغى لا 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 خلي ما يبغى كده لا <laughs> لأنه والله حار ما هو زيادة كده كويس.
ليش ما في مشكلة.
ها رمضان كده والله مية مية.
ايوه ايوه حر.
يلا توفيق إن شاء الله. يلا مع السلامة.
طيب طيب.
اوكي এই যে ভাই, এই اسمه ايش حقك؟ اسمه ايش؟
ماشي.
اسم اسم ايوه اسم ايش؟
يوسف. سم لولي.
ايوه লুলি।
ايوه
আচ্ছা হ্যাঁ, নাম হচ্ছে লুলি, বুঝছেন?
ايوه.
উনি হচ্ছে হাবাসি, হাবাসি তাই। আল্লাহ না বাংলাদেশ। হ্যাঁ আল্লাহ আল্লাহ। দেখলেন আপনারা, কারণ ওই যে মুবাশশির ভাই আসা পড়ছে। তা সময়ের অভাবে আজকে বেশি একটা ইয়ে করতে পারলাম না, দেখা যাক আবার আসবো কোনো এক সময়। আর অন্যান্য অনেক মাজরা আছে, যে মাজরাগুলোতে মানুষ অনেক চাষাবাদ করছে, অনেক সবজি আছে, আসলে ওইগুলো আপনাদেরকে দেখাবো। আর সময়ের জন্য আজকে বেগুন আর ইয়ে নিতে পারলাম না, এই যে আপনার কি বলে বেগুন আর হচ্ছে টমেটো, টমেটো আছে, ঢেঁড়স আছে। আসলে এগুলো সময়ের জন্য কিন্তু আজকে এরা নিতে পারলাম না, তো নিব অন্য আরেক মাজরা থেকে, কারণ ইফতারের অল্প কিছুক্ষণ বাকি, আমাদের যাইতে হবে মার্কেটে গিয়ে বাবুয়ের দোকান থেকে আনতে হইব, তারপরে বাগিনা আছে ইফতার করবো, হেরো আনতে হইব। দেখি পানির লাইন, যেদিকে তাকাইবেন মাজরার মধ্যে শুধু কিন্তু পানির লাইন। ওই যে দেখেন গাড়ি আর খেজুর গাছ, খেজুর গাছ, আম গাছ, অসাধারণ দৃশ্য কিন্তু। যেদিকে তাকাইবেন হ্যাঁ গাড়ির অভাব নেই, প্রচুর গাড়ি। হ্যাঁ গো, আসলে এরা কাজই এরকম। ওই মুবাশশির ভাই কই গেছে? সেটা রাখি দেখি কেমন হয় নাকি। আছে আর অনেকগুলা, কিন্তু আনতে পারলাম না, একলার কটা আনবো। কে ভাই?
একটা আদর যত্ন করে হ্যাঁ গেলে যান।
ছাগল আছে, আইন।
এই আবার আমারে খেলে টানুন।
এই যে দেখেন, হ্যাঁ ছাগলের আস্তানা হয়েছে এখানে। আসলে বিশাল জায়গা এরা লইয়া বই রয়েছে ভাই। হ্যাঁ ওই যে মুরগি আছে,
বিলি আছে,
এরা ইফতার রেডি করতে আছে পাকিস্তানিরা, পাকিস্তানি ইফতার।
বিলি আছে।
এই যে এনো ট্রাক্টর দেখছেন, এই দেখছেন অনেক ছাগলের বাচ্চা। ওই যে বললাম যে ছাগলের বাচ্চা আছে অনেক, দেখছেন কত সুন্দর সুন্দর। ওই যে এরা ইফতার রেডি করে দেখেন। এই যে এটা হচ্ছে বীর, এই বীর থেকে পানি নেই। আরে সো কিছু দেখাই যায় না বাকি না
ধরেন মোবাইলটা ধরেন,
না দেখো মোবাইলটা ফালাই আমি এটার ভিতরে, না দরকার নেই, বাদ দেন। এমনি আমি খালি চোখে দেখি না মোবাইলটা।
নিচে নেন ক্যামেরাটা রাখেন সোজা করে, আর একটু নেন ক্যামেরাটা একটু সরান, সোজা করেন।
ওই যে অনেক অনেক, না না দেখা যাচ্ছে না,
বলে ওটার মতো সিস্টেম আছে।
আছে না হইলে কেমনে নাইমা ঠিক করে না, ছাগলের পানি দেরির মধ্যে। পাকিস্তানিরা ইফতার বানাইতেছে। হ্যাঁ চলো চলো জায়গা মার্কেটে।
वो नासिर भाई चलता हूँ। वो फतूर बनाते हैं तुमने, वो नहीं देता है मोहम्मद, नहीं देता है।
কি
कितना दिन हो गया अभी इधर से आगे नासिर भाई? मुल्क से मुल्क से
গুনুন,
वो लोग तो छह महीने हो गया है।
आपको गुनुना में देखा था ना?
हाँ दोनों लोग देखते।
हाँ।
ओके भाई चलता हूँ।
আচ্ছা এবার আমরা মেহের বন, তাহলে আমি ডাইরেক্ট যাবো গো নাকি? আপনারা নামাই দিয়ে আমি ডাইরেক্ট যাবো গো। এই তো রোজা রাখতাছে মাইয়া, রোজা রাখতাছে। ও
সবাই সবাই ভালো।
কাক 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 ও কাক।
শোনেন, দেখছেন নি ট্রাক্টর আনা গোনা
এই তো আমরা এখন ফিরে যাইতেছি, বুঝছো?
না সাম্মাম চাষ করা।
সামাম একটা
হুম, সাম্মাম তরমুজও আছে, লইেন কটা, আমি তো আনলাম না, থাক আরেকদিন। এখন শেষ নাই আর, এডি বাসা বাসা লইছি আমি তো লইতে পারলাম।
সামাম করা লইছে,
বেড়া কইছি লয়ে যা, সাম্মাম আছে, হাওয়া হাবাব আছে, আমি তো আর লইলাম না।
সামাম দিয়ে একটা লইছে, দেশি সামাম মিডিয়াম হয়েছে আজকে।
ভালোই তো না, নাই তো একবারে গাছ মরা, গাছ মরা তো, গাছ থাকলে তো লইতাম, গাছ থাকলে টেহা নিব, টেহা নেই সমস্যা নাই, লয়ে লইতাম।
শেষ গাছ মরা শেষ হয়ে গেছে বুঝছি। ওই এটার মধ্যে করতো শশা শশা এটা করতো ওই সামাম, তে সামাম খাইলে বুঝলাই না যে সামাম খাইছি তারে।
হ্যাঁ হ্যাঁ ওইটি তো
শসা সারা তো মরে আছে, শসা নাই তো।
সবই মরে গেছে।
আজকে না তো আরো ছয় মাসে বলে
আগে আগের বার যে সময় গাইছিলাম, আরে যে ইয়া বুড়া বুড়া বেচছে বেটারা, এই সময় এই সময় ঢুকতে পারি নাই সময়ের ইয়াতে।
এখন গাছ বয়স হয়ে গেছে।
এই যে তোমার আমুরে বাসায় একলা থুয়ে এসো, বাসায় মনে খাইতে আছে, বাসায় মনে একলা একলা খাইতে
ঠিক আছে ভাবলে বাড়াইতে পারেন না।
না এখন আমি গেছিলাম না রে,
আছে, মানে গেলে কইব আমি রোজা।
এখন না ঘুরালে কবে ঘুরাবেন বাপ রোদের মধ্যে?
ও এটা কি আপনার সাথে কি নি?
রোজা দেখে না না পাখিটা কি আমি নিচে এক লক্ষ টাকা আপনি কিটা করবেন?
এটা কি আলিনি
আপনার মাজরা কোনটা?
এটা হচ্ছে মাজরা না, এটা আদিলিয়া।
আপনারা ছিল
হ্যাঁ, এটা হচ্ছে
কেডা
এটা আদিলিয়া কবিলের ফলা জান।
পাগলাটা নাকি?
হ্যাঁ দাদা
দিব মারি দিমু বসর রে
আমার হালকে খুশি বেড়ার ভালো ফলা গেছে, নাহলে আবার যদি না যাইতে করবো ছয় বছর বীরতে একবার ডাকছি তোরা তুই আস
কই ভাই বাবু ভাই জিগাও একটু পাওয়া যায় ফোন দেওয়ার লেগে।
এখন ইয়া হয়তো মাস গেছে,
কি মার কাছে এক বছর পর তো সারিয়ে নেব
ওই না মাস আর এক বছর পর থেকে কথা।
এক বছর মানবো নি দেখনি এরা কুত্তা হয়ে গেছে।
গেলে মানতো না।
ও কুত্তা, এটা তো কথা না, কিন্তু কথা তো রাখতে হবে না। এখন কথা যেটা কথা সেটা হইতে তো থাকবো।
তা হ্যাঁ
এই জঙ্গলে জঙ্গলে হয়েছে মাজরা।
জঙ্গল বৃষ্টি হতে নাহলে জঙ্গল ছিল না তো, সাদা হয়ে গেছে সব মরিয়া, দাদা গাছ আসছিল না।
এখন তো কয়েক বছর ধরে বৃষ্টির কারণে তো পুরা এই মাজরাটার মধ্যে আসছিল অনেক কিছু। কিছুদিন আগে আমার যাইতে আইতে লাউ দিয়ে যাইতো, লাউ রাখ দেখতাম গাড়ি ঘুরে ঘুরে লাউ নিত ভাই, বুঝছেন?
এটি হচ্ছে আমার বান্ধবীর বাড়ি।
আহ মুবাশশির ভাই এর বান্ধবী আছে, চিন্তা করছেন? ওই যে দেখেন এই মাজরাটা, এটার মধ্যে আছে অনেক কিছু, ধনিয়া পাতা, তারপরে কুচবড়া না, ধনিয়া পাতা আছে, কুচবড়া আছে, তারপরে ঝিরঝির আছে।
কুসবরা সা কালাম বাস্তব বুড়ি দেন।
হে আল্লাহ,
ايش فيها بنت؟ ليش انت ما يمسك؟
এ মে আমগো একটা ডালি লেগে রেখে যান,
هاي جت يمسك ما يمسك، ليش ما يكلم من اول علشان আচ্ছা দেই আসো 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 আমরা গাড়িতে যাই।
এ একটা একটা ডালি লেগে রেখে যান, আগে তো কইছি।
ও মা গো,
আর দিয়ে এমনি না গাড়িতে রেখে দেবেন।
না, আমার কাছে দিয়ে দেন, আমি পরে নিব মনে।
একটা দিলাম আমরা, একটা হইব,
একটা যাওই হয়।
আমসোর আমি না সেদিক গেলাম গা, রোজা রাখকে আমসোর, রোজা রাখকে আমসোর,
হ্যাঁ
ওকে, আল্লাহ হাফেজ।
রোজা রাখকে আমসোর, এ আমসোর, বাপ বেটি আমসোর, বাপ বেটি আমসোর।
ওই তুই আছে না গেছে গা, আছে না গেছে গা, তার কবিল আছে। আল্লাহ।